হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। তো আজকে আমার বর কি করছে চলো দেখি। এখানে দাঁড়ানোর জায়গা নেই, শুধু একজনেরই জায়গা আছে। এখানে আমার বর বসে আছে, বসে বসে কি করছে?
মাছ কাটি।
শিঙি মাছ। তো আজকে আমার জন্য রান্না হবে শিঙি মাছ। তো শিঙি মাছ কাটছে। আমি তো এগুলো মাছ ধরতেই পারি না, কাটা তো দূরের কথা, মানে মাছ কাটতে আমি পারি না। তো যখনই নিয়ে আসে তখনই ওই কাটে। তো কাটছে এখন শিঙি মাছ। ওখানে একটু জায়গা নেই দাঁড়ানোর, মানে এতটা এতটা পুচকি আমাদের রান্নাঘরটা, শুধু একজনই দাঁড়াতে পারবে বা নিচে বসে একজনই বাসন মাজতে পারবে। তো গাইস, আমার বরের মাছ কাটা হয়ে গেছে। এই যে ছাদ থেকে কাপড়গুলো এনে চলে যাচ্ছে এখন কাজে। বাপরে, তাকানো যাচ্ছে না, এত রোদ্দুর। Bye bye. আমার বর আগে ঘুম থেকে উঠতো 10টা 10:30টার দিকে। উঠে খেয়ে দেই, উঠে স্নান করে খেয়ে দিয়ে চলে যেত কাজে, আর কিছু করতো না। এখন 5টার দিকে ঘুম থেকে উঠে ডাকতেও হয় না, ঘুম থেকে উঠে ঘর দোয়া ঝাড়ু দিবে, তারপর রান্না করবে, তারপর কাপড় কাচবে। এই দেখো কতগুলো কাপড় ধুয়েছে, চাদর টাদর আমার মেয়ের ওর সবার জামা কাপড় ধুয়েছে। ধুয়ে আবার কাজে যাওয়ার সময় এগুলো তুলে রেখে দিয়ে যায়, কারণ আমি ছাদে এখন যেতে পারবো না মেয়েকে একা রেখে। সমস্ত বাড়ির কাজ করে তারপর দোকানে যায়। তো সকালে তো সিদ্ধ ভাত রান্না করেছে, মাছটা তো একটু আগে নিয়ে আসলো। এনে আমি যেহেতু মাছটা কাটতে পারি না সেজন্য মাছ দুটো কেটে দিয়ে গেল। তো এখন মাছটাকে আমি রান্না করব। মানে রান্না কি করব, মনে হচ্ছে ভাজা করেই খেয়ে নিই, আর রান্না করতে ইচ্ছে করছে না। তো দেখি কি করি। মাছগুলো আমি ভালো করে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। তো এখন মাছগুলো দিয়ে দিব। আমার বরের দেরি হয়ে যাচ্ছিলো বলে ও বেশি মাছ কাটেনি, দুটোই মাছ কেটেছে।
মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। তো বন্ধুরা এখন ঝোলটা ফটাফট বানিয়ে নিব। আমার মেয়ে উঠে গেছে। এখানে হলুদ, জিরে আর ধনিয়ার গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি। যেহেতু এগুলো কাঁচা কাঁচা আছে একটু ভাজা করে নিলাম, ঝোল দিয়ে দিলাম।